বিশ্বের সবচেয়ে বড় জাহাজ, পৃথিবীর ইতিহাসে সবচেয়ে বড় ও বিলাসবহুল জাহাজ, যা এর আগে এত বিশাল আকারের জাহাজ কখনো বানানো হয়নি। জাহাজটির নাম আইকন অব দ্য সিজ. বাণিজ্যিকভাবে দু হাজার চব্বিশ সালে যাত্রা শুরু করার কথা থাকলেও এখন থেকে এই সামুদ্রিক দানবের আলোচনা ও গুণগান বিশ্বের বিভিন্ন প্রান্তে। বিশ্বের সবচেয়ে বড় জাহাজের খেতাব ধরে রাখা আইকন অব দ্য সিজ এই বিশালাকার জাহাজটির গঠন, ধারণ ক্ষমতা ও নির্মাণের ইতিহাস এবং জাহাজের সকল ধরনের সুযোগ সুবিধা নিয়ে আলোচনা করব মায়াজীবের আজকের পর্বে। ভিডিওটি শুরু করার আগে আপনি যদি Mayajeeb চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অনুরোধ করব চ্যানেলকে সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। ঐতিহাসিকভাবে প্রখ্যাত জাহাজ টাইটানিকের দৈর্ঘ্য ছিল প্রায় আটশো তিরাশি ফুট। অন্যদিকে বিশালাকার এই আইকন অব দ্য সিজ জাহাজটির দৈর্ঘ্য বারোশো ফুট। টাইটানিকের থেকেও কতটা বড় এই জাহাজ তার জাহাজটির দৈর্ঘ্য দেখলে বোঝা যায়। আর এই বিশাল জাহাজটির ওজন দুই লক্ষ পঞ্চাশ হাজার আটশো টন, পাঁচ হাজার ছয়শো দশ জন যাত্রী ও দু হাজার তিনশো পঞ্চাশ জন ক্রু সদস্য, অর্থাৎ মোট সাত হাজার নয়শো ষাট জন যাত্রী পরিবহনে সক্ষম এই আইকন অব দ্য সিজ. দু হাজার চব্বিশ সালে সাতাশে জানুয়ারি বাণিজ্যিকভাবে যাত্রা শুরু করার দিন ধার্য করা হয়েছে এই বিলাসবহুল বিশালাকার সামুদ্রিক দানবের। জাহাজটি তার প্রথম যাত্রায় আমেরিকার ফ্লোরিডার মায়ামি থেকে যাবে পূর্ব ও পশ্চিম ক্যারিবিয়ান দ্বীপপুঞ্জে। সাত রাতের এই পূর্ব ক্যারিবিয়ান ট্রিপে জাহাজটি মায়ামি, ফিলিপসবার্গ, শার্টলি আমালি এবং কোকোকে ভ্রমণ করবে। আর পশ্চিম ক্যারিবিয়ান সাত রাতের ট্রিপে থাকবে মায়ামি, রোটান, কোস্টা মায়া, কোজুমেল এবং কোকোকে ভ্রমণ। প্রায় এক সপ্তাহ সময় লাগবে যাত্রা করতে। নির্মাণকারী সংস্থা Royal caribbean ইন্টারন্যাশনাল জানিয়েছে, দু হাজার পঁচিশ সালের এপ্রিল পর্যন্ত জাহাজটি মায়ামি থেকে ক্যারিবিয়ান দ্বীপপুঞ্জের উদ্দেশ্যে যাত্রা করবে। তারপর জাহাজের গতিপথ পরিবর্তন করা হবে। জাহাজটির মালিক Royal caribbean ইন্টারন্যাশনাল সংস্থা এবং এই জাহাজটি নির্মাণ করা হয়েছে ফিনল্যান্ডের শিপইয়ার্ডে। দু হাজার ষোলো সালের অক্টোবর মাসে Royal caribbean ও ফিনল্যান্ড জাহাজ নির্মাতা মেয়ার আইকন নামে দুটি জাহাজ নির্মাণের পরিকল্পনা গ্রহণ করে। এই দুটি জাহাজের মধ্যে একটি দু হাজার তেইশ সালে এবং আরেকটি দু হাজার পঁচিশ সালের মধ্যে সরবরাহ করা হবে বলে জাহাজ নির্মাণ সংস্থা জানায়। দু হাজার একুশ সালের জুন মাস থেকে আইকন অব দ্য সিজের নির্মাণ কাজ শুরু হয়েছিল। দু হাজার বাইশ সালের মে মাসে Royal caribbean নিশ্চিত করেছিল যে সমুদ্রের আইকন জাহাজটি তখনকার বিশ্বের সবচেয়ে বড় জাহাজ ওয়েসিস জাহাজের চেয়েও বড় হবে। দু হাজার তেইশ সালের উনিশে June Icon of the Seas সমুদ্রের প্রথম ট্রায়ালের জন্য যাত্রা করে। এ সময় শত শত মাইল পরিভ্রমণ করেছে এই জাহাজটি। পরীক্ষা করা হয়েছে প্রধান ইঞ্জিন, ব্রেক সিস্টেম, স্টিয়ারিং, শব্দ ও কম্পনের মাত্রা।
চারশো পঞ্চাশ জন বিশেষজ্ঞ চার দিন ধরে বিভিন্ন পরীক্ষা নিরীক্ষা করে জাহাজকে সমুদ্র যাত্রার জন্য ছাড়পত্র দিয়েছেন। জাহাজটিকে মোট দুবার ট্রায়াল দেওয়া হয়। মায়ারটুক শিপইয়ার্ডের সিও টিম মেয়ার এক বিবৃতিতে বলেন, জাহাজটির পেছনে আমরা অনেক অর্থ, সময় ও প্রকৌশল দক্ষতা ব্যয় করেছি। এই প্রমোদতরীতে পর্যটকদের প্রয়োজনীয় সব কিছুই আছে। জাহাজটি বিশ্বের সবচেয়ে বড় ও বিলাসবহুল প্রমোদতরী। প্রায় চল্লিশ রকমের বিনোদনের ব্যবস্থা থাকছে এই প্রমোদতরীতে। বৃহত্তম এই জাহাজটির সবচেয়ে বড় আকর্ষণ হলো যাত্রী ধারণ ক্ষমতা এবং অবশ্যই এর ওয়াটার পার্ক। এখানে ছয়টি ওয়াটার স্লাইড রয়েছে। এর মধ্যে একটি ওপেন ফ্রি ফল স্লাইড, একটি ফ্যামিলি র্যাফট স্লাইড ও দুটি ম্যাট রেসিং স্লাইড রয়েছে। এছাড়াও সাতটি সুইমিং পুল আর নয়টি বিশেষ ধরনের জলের ঘূর্ণি রয়েছে। জাহাজের ভিতরে বিশাল আকার একটি থিম পার্ক রয়েছে। এখানে কৃত্রিম সৈকত সহ রিসর্টও রয়েছে। আরও রয়েছে aqua theatre, swimming up bar, live মিউজিকের ব্যবস্থা। বিলাসবহুল এই জাহাজটিতে রয়েছে খেলার জায়গা, basketball court, ice skating rink, surf simulator, zip line, আরও অনেক কিছু। থাকছে বিভিন্ন রকম পানাহার, আমোদ প্রমোদের ব্যবস্থাও। Icon of the seas জাহাজে কুড়ি রকমের ডেক রয়েছে। এমনকি প্রাপ্তবয়স্কদের সময় কাটানোর জন্য এখানে পিয়ানো বারের মতো বিশেষ জায়গা রাখা হয়েছে। সমুদ্র দৃশ্য উপভোগ করার পাশাপাশি গ্রুপ ভ্রমণকারীদের জন্য আরও আঠাশ রকমের বিনোদনের ব্যবস্থা রয়েছে। যারা পরিবারের সঙ্গে প্রমোদতরীতে ভ্রমণ করবেন তাদের জন্য বিশেষ ধরনের সেবা যত্নও রয়েছে। বৃহত্তম এই ক্রুজে আঠাশ ধরনের কেবিনও আছে। জাহাজের বিরাশি শতাংশ রুমে তিন থেকে চারজন আরাম করে থাকতে পারবে। তাছাড়াও সত্তর শতাংশ রুমের সঙ্গে রয়েছে ব্যালকনি। এই জাহাজের কেবিন ভাড়া মাথাপিছু সর্বনিম্ন আটশো ছিয়ানব্বই ডলার থেকে শুরু করে সর্বোচ্চ এক হাজার সাতশো তিন মার্কিন ডলার খরচ হবে। আর ক্রিসমাসের সময় জাহাজের ফ্যামিলি টাউন হাউস সুইটে থাকলে খরচ পড়বে পঁচাশি হাজার ডলার। বর্তমানে Icon of the seas জাহাজটির প্রতিষ্ঠাতা কোম্পানি জাহাজের প্রথম যাত্রায় সিট বুকিং বা টিকিট কাটার জন্য অনলাইন ও অফলাইনে দু ধরনের ব্যবস্থা চালু রেখেছে। বিশ্বের সবচেয়ে বড় জাহাজ ও বহু সুযোগ সুবিধা থাকায় এর টিকিট মূল্য অনেক বেশি। তবে পৃথিবীর সবচেয়ে বড় এই জাহাজে আরোহণের অনুভূতিও হবে একেবারে অন্য রকমের। কেমন লাগলো Mayajeeb এর আজকের ভিডিওটি? ভালো লাগলে ভিডিওটিতে লাইক করে আপনার মূল্যবান মতামত আমাদের কমেন্ট বক্সে জানান। আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলকে সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। ধন্যবাদ।